ভাই ভালো কাপড় নিবেন, এক টাকা দুই টাকা বেশি মাল নিবেন, বেশি এক টাকা দুই টাকা বেশি বললেও আপনার এই যে ভালো মাল নিবেন, যে দেখেন এই যে ভালো মাল নিবেন, এক টাকা বেশি বললেও আপনি নিয়ে বিক্রি করতে পারবেন।
ওরে ভাই দেখেন এগুলি একদম বান্ডেল, মানে লাভ হবে ডাবল নাকি?
এক হ্যাঁ লাভ হবে ডাবল। আপনার এগুলা নিয়ে যদি বেচতে পারেন না পারেন না, আমার আপনার টাকা রিটার্ন দিয়ে দিব।
এই যে দেখেন ভাই,
আপনার যদি লাভ না হয় গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে মাল।
বলেন কি ভাই, একদম গ্যারান্টি সহকারে মাল নিবেন। এই যে দেখেন, এই যে দেখেন গ্যারান্টি সহকারে মাল,
এই যে দেখেন এগুলা লাগে এক টাকা বেশি দিয়ে মাল নেবেন, কম রেটে মাল নিয়ে বেচতে পারবেন না, ফুদাই নিবেন, লস হইব। এটি নিলে একশো পার্সেন্ট লাভ হইব মাল। এই যে দেখেন মাল বালা লাভ হইব, মাল বালা লাভ হইব, বুঝছেন?
একশো পার্সেন্ট লাভ হবে। দেখেন এই যে, এই যে দেখেন খালি বান্ডেল বান্ডেল কালেকশন দেখেন একদম।
লাভের মাল, একবারে লাভের মাল এগুলা, এটি লাভের মাল।
ও এগুলি হবে লাভের মাল নাকি?
লাগে এক টাকা বেশি দিয়ে নিবেন, লাভের মাল নিবেন, লসের মাল নিয়েন না ভাই, লসের মাল নিয়েন না।
লাভের মাল।
এটি সব নিবেন, ভালো ভালো মাল, লাভের মাল আছে।
এই যে দেখেন,
এই যে দেখেন এগুলো সব দিয়ে দিব। এগুলো আপনার এক টাকা বেশি দুই টাকা দুই টাকা বেশি পড়লেও আপনার মাল ভালো। পাকিজার মধ্যে যে পাকিজার লেখা আছে, পাকিজার লেখা আছে, হ্যাঁ আছে, আপনার রুল থেকেও নিতে পারবে, একই দাম, সেম দাম।
এই যে পাকিজা কিন্তু লেখা থাকবে গজে গজে নাকি? মাশাআল্লাহ দেখেন,
হ্যাঁ সব ডিজিটাল।
এই যে দেখেন মাশাআল্লাহ আরি কাজ।
এই যে দেখেন এগুলো ডিজিটাল, আড়াই হাত বহরের মধ্যে এসি কটন ডিজিটাল সব আছে। আপনারা কল ডিজাইনের মাল আছে, আর গোডাউন স্টক করা আছে বহুত মাল।
এই যে,
এখানে স্যাম্পল হিসাবে কিছু আমরা রাখছি আর কি। এই যে দেখেন পাঁচ গজ হইব করতে ভাই, সব হইছে বড় বড় প্রিন্ট, দেখছেন সব বড় বড় প্রিন্টের মাল।
এই যে দেখেন মাশাআল্লাহ, সবই হচ্ছে বড় বড় পিন নাকি?
তো এই যে এর মধ্যে কোন টুকরা নাই মাল সব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বললেন এই সপ্তাহে বলে নতুন নতুন মাল ঢুকছে ভাই।
ভাই এই সপ্তাহে যে এগুলো যা আছে সব নতুন মাল ঢুকছে। এই যে দেখেন এগুলো সব নতুন মাল।
ভাই কি কয়, এগুলি নতুন ডিজাইন ঢুকে গেছে,
এই যে এগুলো নতুন মাল, এডিও নতুন মাল, এই যে এগুলো নতুন মাল। এডি আগে দেখছেন কোন সময়? সব নতুন আইছে, সব নতুন আইছে।
একদম নতুন কালেকশন থাকবে।
এই যে দেখেন এই যে পুরা এই পুরা পুরাটা ফাঁকা ছিল আর পুরাটা ভরে লাগছে, খালি কাপড় আর কাপড়, পুরাটা খালি কাপড় আর কাপড় আছে যতটুকু সম্ভব হয়।
আর এই সাইডে তো ফাঁকা ছিল, একদম পুরাটা ভরে গেছে। আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখাবো। তার আগে ঠিকানাটা একটু বলেন তো ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে মাধবদী গরুরহাট পুরাতন পুলিশ ফাঁড়ির সামনে আমাদের দোকান।
আচ্ছা, আর যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না তারা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদের সাথে মাল নিতে পারবে, অথবা কন্ডিশনে যেভাবে খুশি ওইভাবে মাল নিতে পারবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ থেকে। আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম এই যে এগুলো থেকে শুরু করি, এগুলো সব নতুন, হ্যাঁ নতুন ঢুকছে মাত্র, এই জন্য এগুলো দিয়ে শুরু করতেছি।
এগুলি যেহেতু নতুন একবারে ঢুকছে নাকি? এগুলি কি পেন্সিল না কাট পিস কোনটা?
এগুলো হচ্ছে আপনার ফ্রেশ, এই যে এরকম রুল, এই রুলগুলোই আমরা বিশ গজ তিরিশ গজ করে কাইটা কাইটা রাখছি আর কি এখানে।
এই যে এই রুল এই জায়গায় কাইটা, মানে এই যে এই একটা ডিজাইন, এইটাই সেম ডিজাইন, এই যে
হ্যাঁ এখানে, হ্যাঁ এই আপনার রুল থেকে সেম ডিজাইন এনে আছে, আপনি এখান থেকে আর এখান থেকে নেন একই দাম, একই দাম, ধরুন যেইখান থেকে নেন একই দাম।
একই দাম।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা, এগুলি দুই হাত না আড়াই হাত ভাই?
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার দুই হাত বহরের মধ্যে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, সব নতুন ডিজাইনের মাল, বুঝছেন?
এই যে দুই হাত বহরের ভিতরে,
এই যে দেখেন,
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে।
তারপরে এই যে দেখেন কাঁচা বাদাম আর বিভিন্ন প্রিন্ট আছে, ছোট প্রিন্ট বা ছোট বড় সব ধরনের প্রিন্ট আছে।
কাঁচা বাদাম, পাকা বাদাম সবই থাকতেছে নাকি?
এরপরে আছে আপনার এই যে ডিজিটাল প্রিন্ট, এগুলা
ডিজি আচ্ছা, এগুলি কত করে দিতেছেন আপাতত?
এগুলা হচ্ছে আপনার মাত্র বাউন্ন টাকা গজ, মাত্র বাউন্ন টাকা গজে দিতেছি।
দুই হাত মাত্র বাহান্ন,
আপনার রুল থেকে নেন আর এইখান থেকে নেন, জেন থেকে নেন, আপনি মাত্র বাউন্ন টাকায় পাইতেছেন এই কাপড়টা।
যে জায়গা থেকে নেন। আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপরে আছে আপনার এইটা আছে আপনার আড়াই হাত বহরের মধ্যে ফ্রেশ।
একদম ফ্রেশ থাকবে,
হ্যাঁ, আড়াই হাত বহরের ফ্রেশ কাট পিস। এগুলো হচ্ছে আপনার মাত্র ষাট টাকা গজ। এটা কিন্তু আপনার পাকিজা, এই যে দেখেন এটা কিন্তু পাকিজার মধ্যে, যে পাকিজার লেখা আছে, পাকিজার লেখা আছে, হ্যাঁ পাকিজার লেখা আছে।
মাত্র ষাট টাকা। এই যে পাকিজা কিন্তু লেখা থাকবে গজে গজে নাকি?
তারপরে যে এগুলো আছে এগুলো মাত্র ষাট টাকা গজ, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা গজ নাকি?
এটাও পাকিজার কাপড়, এটাও আড়াই হাত বহর, মাত্র ষাট টাকার মধ্যে।
আড়াই হাত, আড়াই হাতের ভিতরে মাত্র ষাট টাকার ভিতরে থাকতেছে।
এই যে এগুলা, তারপরে যে এটি যা আছে আপনার সব আড়াই হাত বহরের মাত্র ষাট টাকা গজের কাপড়, মাত্র ষাট টাকা গজের কাপড়।
আচ্ছা,
তারপরে আছে আপনার যে ডিজিটাল প্রিন্টের মধ্যে, অরিজিনাল যেটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো হচ্ছে আপনার পঁচাত্তর টাকা গজ।
মানে অরিজিনাল যেটা ডিজিটাল, এটা কি পুরো সব নিতে হবে না যার যেটা পছন্দ হবে?
না, আপনার যা যেটা পছন্দ বিশ গজ তিরিশ গজ করে কাইটা কাইটা রাখা আছে এখানে, এখান থেকে নিতে পারবে। তারপর রুলও আছে, আপনার রুল থেকেও নিতে পারবে। এই যে দেখেন এগুলো রুল, হ্যাঁ এগুলো রুল আছে, আপনার রুল থেকেও নিতে পারবে, একই দাম, সেম দাম।
এই যে দেখেন রুল বাই রুল নাকি? মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে।
আমরা পার্টিদের সুবিধার জন্য আগেই বিশ গজ তিরিশ গজ করে কাইটা কাইটা রাখি, কাইটা কাইটা রাখি।
মানে কাটা থাকে, ডিজাইন বাই ডিজাইন কাটা থাকে আর কি,
হ্যাঁ, ডিজাইন বাই ডিজাইন কাটা থাকে, কারণ মাঝে মাঝে সেল বেশি হইলে আমরা কাইটা দিতে পারি না, সময় পারি না, এই জন্য আগে আগে কাইটা রাখি।
মানে কাটার সময় থাকে না আর কি।
আর এভাবে রুলও আছে, আপনার যেই যার যেখান থেকে ভালো লাগে ওইখান থেকে নিতে পারবেন।
আচ্ছা, এই ডিজিটাল গুলো কত দিতেছেন ভাই?
এটি আপনার পঁচাত্তর টাকা নিতে পারবেন। এই যে এদিকে এদিকে আরো ডিজাইন আছে, এই যে এটি আছে, এই যে ছোট প্রিন্টের মধ্যে বড় সবই আছে।
অনলি পঁচাত্তর। এই যে দেখেন এগুলি সব ডিজিটাল।
হ্যাঁ সব ডিজিটাল।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন গুলি থাকতেছে।
এই যে দেখেন এগুলো ডিজিটাল, সব চমৎকার কালেকশন। এই যে দেখেন এখানে আরো বিভিন্ন প্রিন্টের মাল আছে।
আচ্ছা, এই যে আড়িগুলি মনে দেখা যাচ্ছে, এই যে আড়ি কাজ করা,
হ্যাঁ এই যে আড়ি আছে, এই যে আড়ির মধ্যে এই যে এটা আছে,
এই যে আড়ি কাজের ভিতরে ওয়াও, একদম আড়াই হাত আড়ি কাজ।
এই যে দেখেন সেই রকম সুন্দর সুন্দর আড়াই হাত বহরের মধ্যে এসি কটন ডিজিটাল আড়ি প্রিন্ট।
এগুলি কত করে দিতেছেন?
এগুলি আপনি নিতে পারবেন মাত্র পঁচানব্বই টাকা গজে, মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা গজ নাকি?
এগুলা বাজারে যে কোনো দোকান থেকে নিয়ে একশো তিরিশ টাকা চল্লিশ টাকার নিচে কোথাও পাইবো না একদম।
একদম
আমরা মাত্র পঁচানব্বই টাকা গজে দিতেছি আড়ি, আড়ি ডিজিটাল ডিজিটাল প্রিন্টের মধ্যে।
মাত্র পঁচানব্বই টাকা আড়ি কাজের ভিতরে। আচ্ছা, তারপর
এই যে এখানে আরো আড়ি আছে, বিভিন্ন মাল আছে, এই যে এখানেও আছে, এখান থেকেও আপনারা চাইলে নিতে পারবেন।
এই যে দেখেন এগুলি এই একই সেম ডিজাইনের কাটা,
এগুলো এগুলো সেমই মাল। আমার আমাদের এখানে যা মাল ফ্রেশ আছে সবগুলোই আমরা কাইটা কাইটা রাখি কাস্টমারের সুবিধার জন্য।
রুলও থাকে কাটাও থাকে,
রুলও থাকে কাটাও থাকে, কারণ আমাদের বেশিরভাগ মালই বিশ গজ তিরিশ গজ করে চায়, তো তো এই জন্য আমরা আগে থেকেই কাইটা রাখি। আর রুল যারা চায় ইনটেক রুলও আছে, এখান থেকে চাইলে রুলও দেওয়া যাবে, ষাট গজ ষাট গজ রুলও নিতে পারবো।
চাইলে একদম ষাট গজ ষাট গজ রুল নিতে পারবে। আচ্ছা, নেক্সট কি কালেকশন থাকবে ভাই?
তারপর আসবে আপনার এই যে এগুলো আছে আড়াই হাত বহরের মধ্যে আরেকটা কোয়ালিটি, আড়াই হাত বহরের মধ্যে যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা গজ।
আচ্ছা, একটু দেখায় দেন কয়েকটা ডিজাইন আমাদেরকে একটু। অনলি পঁয়ষট্টি টাকা গজ।
এই যে এগুলো হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা গজ।
ওয়াও, এটাও আড়াই হাত।
এই যে এটা আছে আড়াই হাত বহরের মধ্যে।
এই যে বড় ফুল,
হ্যাঁ এটা আছে আপনার বড় ফুল।
বড় ফুল থাকতেছে।
বড় ফুল ছোট ফুল সব আছে। আপনারা কল দিয়ে যোগাযোগ করবেন। সব ভিডিওতে তো আসলে ভাই সব দেখানো সম্ভব হয় না, তারপরে যতটুকু সম্ভব দেখায় দেওয়ানোর চেষ্টা করতেছি।
আচ্ছা,
তারপরে আপনার আড়াই হাত বরের মধ্যে যেটা আছে আরেকটা কোয়ালিটি জরি প্রিন্ট।
জরি সুতার ভিতরে কাজ করা,
এই যে দেখেন, এটা কিন্তু আপনার পাকিজা ডাইং এর থেকে মাল করানো। মালের কালার দেখছেন একশো একশো পুরা পুরো একশো একশো কালার আছে এখানে।
মাশাআল্লাহ দেখেন একদম মানে একশো একশো কালার থাকতেছে কিন্তু।
এটা এটা নিতে পারবেন মাত্র সত্তর টাকা গজ, সত্তর টাকা গজ।
আচ্ছা, এটা কত করে? অনলি সত্তর টাকা গজ থাকতেছে।
এরপর আপনারা যোগাযোগ করেন, যতটুকু পারি স্যাক্রিফাইস করে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এই যে দেখেন লাল টুকটুকে, এই যে লাল টুকটুকে থাকতেছে, মাস
টুকটুকে লাল ভাই, এই যে দেখেন টুকটুকে লাল, টুকটুকে লাল প্রিন্ট, মাত্র সত্তর টাকা গজের মধ্যে, সত্তর টাকা।
অনলি সত্তর।
এগুলা প্রচুর পরিমাণ আপনার গোডাউনে স্টক করা আছে, হিউজ পরিমাণ মাল আছে।
এই যে এগুলি হিউজ কালেকশন থাকবে নাকি ভাই?
এই যে এখানে, এই যে হ্যাঁ এখানে আছে, এই যে এগুলো বিভিন্ন ডিজাইনের মাল আছে।
এই যে একটা ডিজাইন থাকতেছে, এই যে এই যে ডিজাইন থাকতেছে, এই যে।
আর গোডাউনে স্টক করা আছে বহুত মাল, এখানে স্যাম্পল হিসাবে কিছু আমরা রাখছি আর কি।
আচ্ছা, তো এগুলি হলো।
তারপরে আপনার এই যে এগুলাও আছে, এখান থেকেও চাইলে নিতে পারবেন, এবং বিভিন্ন ডিজাইনের মাল আছে।
আচ্ছা, তারপর কি কালেকশন থাকবে ভাই?
তারপরে আছে আপনার বান্ডেল মাল আছে এখানে।
একদম কি মেল বান্ডেল নাকি মিসপ্রিন্টের বান্ডেল?
এটা হচ্ছে আপনার মিসপ্রিন্টের মিল বান্ডেল।
আচ্ছা, একটু দেখায় দেন।
আমরা মিল বান্ডেল ছাড়া বিক্রি করি না, ঘরের মাল বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, একটু দেখায় দেন আমাদেরকে।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার দুই হাত বরের মধ্যে।
এই যে বান্ডেল, দুই হাত বহরের ভিতর নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাত বরের মধ্যে।
এগুলি সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হয় ভাই?
এটি আপনার সর্বনিম্ন চার পাঁচ গজের নিচে টুকরা নাই, যেটা দেখা যাইতেছে এই কোয়ালিটি। এই যে দেখেন পাঁচ গজ হইব করতে পারে, সব হইছে বড় বড় প্রিন্ট, দেখছেন সব বড় বড় প্রিন্টের মাল তো।
এই যে দেখেন মাশাআল্লাহ, সবই হচ্ছে বড় বড় পিন নাকি?
এই যে এর মধ্যে কোন টুকরা নাই মাল, সব বড় বড় প্রিন্টের মাল, দেখছেন।
দেখেন বড় বড় থাকতেছে কিন্তু। ওয়াও, চমৎকার। এটা দুই হাত না আড়াই হাত?
এটা আছে দুই হাত বড়ের মধ্যে, দুই হাত বড়ের মধ্যে।
দুই হাত বহরের ভিতর।
আবার এই যে এগুলো আছে আড়াই হাত বড়ের, এটা নিতে পারবেন মাত্র তেতাল্লিশ টাকা গজ, মুক্তা দিন নাই, মুক্তা দিন নাই।
আচ্ছা, দুই হাতের এগুলি কত করে দিতেছেন? মুক্তা ডিং ডাইং তেতাল্লিশ টাকা গজ।
আরো কম দামেও আছে, আরো বেশি দামও আছে। যেমন আবেদ আছে, আবেদ নিলে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একটা আবেদের মাল একটু দেখাই দেন না আমাদেরকে একটু।
এই যে আবেদের মাল দেখেন
আবেদের মালের বলে সবসময় সুনাম শুনি খালি নাকি?
ভাই, আবেদের মাল বলতে হয় না, আবেদের মাল আমার যে পরিমাণ অর্ডার থাকে ওইটাই বিয়া ওইটাই ভাই দিয়া কুলাইতে পারি না, বুঝছেন।
তারপরে একটু দেখাই দেন যারা নতুনরা আছে।
সর্বোচ্চ এক থেকে দুই দিন পর্যন্ত আমার এখানে থাকে এই মালটা, এর মধ্যে শেষ হয়ে যায়। এই যে দেখেন মালের সাইজ দেখছেন, মালের সাইজ আর কালারের কারণে মালটা আগে আগে চলে যায়, দেখছেন।
ও রে মাশাআল্লাহ, দেখেন
এটা পুরোটাই মনে হয় পঞ্চাশ গজ ষাট গজের থান হইব পুরোটা, বুঝছেন।
মানে দেখেন কত বড় বড় থানগুলো থাকতেছে।
এই যে দেখছেন, এই দুইটা তিনটা ডিজাইনে পুরোটা একটা বান্ডেল, দেখছেন।
এই যে দেখেন চমৎকার থাকতেছে। এটা হবে আবেদের ভিতরে নাকি?
এই আবেদের মধ্যে এরকম একটা মালের মধ্যে এই যে এগুলো যা আছে আবেদ, এই যে পিছনে আরো আছে, এগুলো সব আবেদ, এগুলো সব আবেদের মাল।
এই যে এগুলি সব আবেদ। এই যে দেখেন এগুলি সব আবেদের কালেকশন থাকতেছে। আবেদ কত করে দিতেছেন?
আবেদ নিলে নিতে পারবেন সাতচল্লিশ টাকা গজ, সাতচল্লিশ টাকা গজ।
অনলি সাতচল্লিশ টাকা গজ।
তারপরে যদি আপনারা কেউ অনেক বেশি নেন তারপর যোগাযোগ করেন, যতটুকু পারি।
এগুলি তো গোডাউন ভর্তি থাকতেছে ভাই,
গোডাউন সবসময় ভর্তি থাকে মাল। আমরা আমাদের দোকানের পাশাপাশি গোডাউনও দেখাই দিব, যাতে আপনারা দেখতে পারেন আমাদের কি পরিমাণ মাল স্টক করা আছে।
যে কি পরিমাণে প্রোডাক্ট থাকতেছে। আচ্ছা, তারপরে থাকতেছে কি একটু দেখা দেন।
তারপরে আছে আপনার এই যে আড়াই হাত বরের মধ্যে একটা মাল আছে।
আড়াই হাত বহরের ভিতরে নাকি?
হ্যাঁ, আড়াই হাত বরের মধ্যে মাল আছে। এটা আপনার রেট পড়বে হচ্ছে বাউন্ন টাকা গজ।
বাহান্ন টাকা গজ।
হ্যাঁ, বাউন্ন টাকা গজ।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে কিন্তু।
দেখছেন এরকম কোয়ালিটির মাল ভাই বাজার চ্যালেঞ্জ, এরকম কোয়ালিটির মাল আর কয়টা দোকানে পাইবেন আপনি খুঁজে দেখবেন, এরকম কোয়ালিটির মাল পাইবেন না।
ওরে ভাই, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে দেখেন।
আমরা বাজার চ্যালেঞ্জে মিসপ্রিন্ট বেচতেছি। এই যে দেখেন এগুলো সবই আপনার আড়াই হাত বড় মিসপ্রিন্ট। তারপর আপনার দুই হাত বড় আছে, আড়াই হাত বড় আরো কম দামি আছে, আপনার পঁয়তাল্লিশ টাকা গজ আছে।
আবার পিছনে তো মনে হচ্ছে একদম এই যে
এই যে এগুলো যা আছে এগুলো হচ্ছে আপনার পঁয়তাল্লিশ টাকা গজে মিসপ্রিন্ট, এগুলো আড়াই হাত বড়ের মধ্যে।
পঁয়তাল্লিশ, আর এই যে পিছনে তো চিপাই চাপাই রাইখা দিয়েছেন মাল।
এডি ভাই এন তো আছে, আর গোডাউনে যার কত মাল আছে ভাই, অনেক মাল আছে প্রচুর, দেখানোর মতো ওইরকম ইয়া নাই, সিচুয়েশন নাই।
এই যে মানে এনে দেখানোর কোনো অপশনই দেখতেছি না আমাদের।
তারপরে যতটুকু পারি দেখাই দিতে চাইতেছি আর কি।
আচ্ছা আমরা তাইলে একটু গোডাউনটা দেখি নাকি?
আচ্ছা তাহলে চলেন ভাই গোডাউনে। ভাই জুয়েল ভাই, দোকানে দোকানে তো আপনার সব ধরনের মাল দেয়, এক কালার দেন, এই যে এক কালার দেন এনে আছে, হ্যাঁ এক কালার গোডাউনে পুরো ভরা দেন, এই যে ওই দিকে ধইরা এই পর্যন্ত পুরোটাই খালি এক কালার, এক কালার, সব এক কালার।
হ্যাঁ ভাই, এক কালার কি গোডাউনে সব ভাই? ওরে ভাই, এই সবই এক কালার থাকতেছে ভাই।
আরো এক কালার আছে আরেকটা গোডাউনে, ওইটাও দেখাই দিব
আচ্ছা ভয়েল ভয়েল কত, প্রবলেম কত ভাই?
ভাই। ভয়েল নিতে পারবেন আপনার আটত্রিশ টাকা, চল্লিশ টাকা, পবলি নিতে পারবেন চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা।
মানে দুই কোয়ালিটির মাল থাকতেছে নাকি?
এটা আপনার দুইটা তিনটা কোয়ালিটি হয়, কোয়ালিটি কোয়ালিটি আপনার বিভিন্ন বিভিন্ন দামে নিতে পারবেন।
এই যে এগুলি সব এক কালারের ভিতরে ভয়েল প্রবলেমের হিউজ হিউজ কালেকশন।
এটি সব এক কালার। ভয়েল পবলিনের একদম হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু থাকতেছে। তো আরো আরো গোডাউন আছে ভাই,
তারপরে আরেকটা আরেকটা গোডাউন আছে, এই গোডাউনে আরো প্রচুর মাল আছে দেখেন।
প্রচুর মাল থাকতেছে নাকি? প্রচুর প্রচুর মাল থাকতেছে দেখেন।
এই যে দেখেন কত,
ওরে ভাই, এটা কি সব ছাপা ভাই?
এই যে ভাই এর মধ্যে সব ছাপা, পাশাপাশি কিছু এক কালারও আছে।
একদম দেখেন,
এই যে এখানে এক কালার আছে, এখানে এক কালার আছে, এখানেও কিছু এক কালার আছে।
এই যে দেখেন, এই এই গোডাউনে আর ছাপাটা আর কি একটু বেশি নাকি?
এই গোডাউনে ছাপাটাই বেশি, এর মধ্যে ছাপার গোডাউন আর কি, ছাপার গোডাউন।
ছাপার গোডাউন থাকতেছে দেখেন, এগুলি কিন্তু ভরপুর।
এক কালার ওইখানে জায়গা লয় না দেখে আমি কিছুই না রাখছি।
এই যে দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকবে একদম, মানে যেদিকে তাকাবেন জাস্ট কালেকশন।
যেদিকে যাবে খালি মাল আর মাল। আপনাদের লেগে আপনাদের লেগে আনছি, একবারে কম দামে দিয়ে দেবো, যে সীমিত লাভের মধ্যে। আপনাদের যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
যারা নিতে চায় দ্রুত যোগাযোগ করতে হবে নাকি?
আর আমরা শুধুমাত্র পাইকারি সেল দিই, খুচরা বেচি না,
শুধু পাইকারি হবে, যারা পাইকারি নিবেন তাদের জন্য নাকি?
তাদের জন্য।
আর
এই যে এখানে আরেকটা গোডাউন আছে,
এই সাইডে আবার আরেকটা গোডাউন নাকি ভাই?
হ্যাঁ এটা আছে আপনার ছাপার গোডাউন।
ওরে ভাই দেখেন ছাপার ভিতরে থাকতেছে, পুরাই প্রিন্টের গজ কাপড় দিয়ে ভরা একবারে।
এই যে দেখেন, এই যে বিভিন্ন বিভিন্ন হ্যাঁ পুরাটা ভরা ভাই, তিনটা চারটা গোডাউন পুরো খালি ভরা, দোকান ভরা, দুই আড়াই লাখ তিন লাখ গজ মাল স্টক করে রাখছি খালি আপনাদের এই কাস্টমারদের জন্য।
আসবেন আর নিয়ে যাবেন নাকি?
শুধু আপনার অনলাইনের কাস্টমারের জন্য রেখে দিচ্ছি দুই তিন লাখ গজ কাপড়।
আচ্ছা।